Hi, I am Pushpita Mukherjee, আর আপনারা সবাই দেখছেন নিউজ টুডে। দেখতে থাকুন।
আমি সুপ্তা আঢ্য। এটা আমার দ্বিতীয় বই। প্রথমটি ছিল গল্পের বই, এটি একটি উপন্যাসিকা, BARSHABASANTA। নামটার মধ্যেই একটা হয়তো নতুনত্ব পাঠক অবশ্যই খুঁজে পাবেন। বর্ষার সাথে বসন্তের একটা মেলবন্ধন, যেখানে বর্ষা তার অবিরাম বর্ষণ ঝরায়, আবার অন্যদিকে পলাশের ফাগে রেঙে ওঠে বসন্ত। এই দুয়ের মেলবন্ধন, অর্থাৎ এটি একটি, বলতেই পারা যায়, বোঝাই যাচ্ছে এটি একটি প্রেমের উপন্যাস, সম্পূর্ণ প্রেমের উপন্যাস, যেখানে ভালোবাসা আছে, ত্যাগ আছে, তিতিক্ষা আছে, আবার শেষে হয়তো না পাওয়ার বেদনা, সেখান থেকে মুক্তি, অনেক কিছুই খুঁজে পাবেন এর মধ্যে। তার সাথে প্রকৃতির একটা মেলবন্ধন। তো আমার আশা পাঠক নিশ্চয়ই বইটিকে আপন করে নেবেন এবং পড়ে দেখতেই পারেন বইটি কেমন লাগলো। বইটি প্রকাশিত হলো ভ্রমণ পিপাসু পাবলিকেশন থেকে। ধন্যবাদ।
সৌমেন চক্রবর্তী, আমাদের ভ্রমণ পিপাসুর ছশো একত্রিশ নম্বর কলকাতা বইমেলার স্টল থেকে বলছি। আজকে আমাদের এই স্টলে প্রায় চোদ্দোটি বইয়ের নতুন করে প্রকাশনা হচ্ছে। নতুন বই অনেক মানুষ তারা বিভিন্ন সময় চাহিদা প্রকাশ করেছেন। এখানে গল্পের বই আছে, এখানে ইতিহাস বিষয়ক বই আছে, এখানে ভূতের বই আছে, অ্যাডভেঞ্চার আছে। দেশ বিদেশ থেকে প্রচুর কবিরা তারা লেখা পাঠিয়েছেন। এরকম হাজার কবির একটা সংকলন কথামঞ্জুরি, বর্ষা বসন্ত, দেশ বিদেশের সত্যিভূতের গল্প, তারপরে ছড়ার তোড়া, একঝুড়ি গল্প, এরকম অসংখ্য বই যারা বই সেগুলো আজকে বেরোচ্ছে। তার সঙ্গে আমাদের ছোটদের জন্য যে ম্যাগাজিন ফুলডুংরি, সেটা আমাদের এখান থেকে প্রকাশিত হচ্ছে আজকে। আজকে দশ বছর ধরে আমাদের ভ্রমণ পিপাসু পত্রিকা সারা দেশ বিদেশ নিয়ে ভ্রমণ, সেই ভ্রমণের পত্রিকা আমাদের এখান থেকে আজকে বিশেষ বইমেলা সংখ্যা দুটো পত্রিকারই, সেটাও আজকে এখান থেকে প্রকাশিত হচ্ছে। নমস্কার, আপনারা আসুন আমাদের ভ্রমণ পিপাসু কলকাতা বইমেলা ছশো তেরো নম্বর স্টলে, আপনার পছন্দ মতো বই কিনুন, বই মানুষকে উপহার দিন এবং বইমুখী করে তুলুন মানুষকে, এটুকুই আমাদের আবেদন।